নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা সবাই জানি যে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ক্লাস থ্রি এবং ক্লাস এইটের পাঠ্যক্রম চেঞ্জ হয়ে গেছে। তো আমি ক্লাস থ্রি এর বাংলা বইয়ের বাংলা বইয়ের নামটি এবার রাখা হলো স্পন্দন। খুব সুন্দর একটি নাম, আমার খুব ভালো লেগেছে এই বইটির নাম শুনে। যে ক্লাস থ্রি এর বাংলা বুকের নাম হলো স্পন্দন। তো স্পন্দনের প্রথম অধ্যায়ের যে প্রথম পাঠটি রয়েছে একটি কবিতা, সবার আমি ছাত্র, ঠিক আছে? তো সবার আমি ছাত্র কবিতাটি কি মানে কে লিখেছে? সুনির্মল বসু। তো এই সুনির্মল বসুর মানে সবার আমি ছাত্র খুবই গুরুত্বপূর্ণ, খুবই মানে শুধু যে ক্লাস থ্রি এর ছাত্রছাত্রীদের জন্য নয়, ক্লাস থ্রি ছাত্রছাত্রীদের জন্য তো খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু ক্লাস থ্রি এর জন্য যে শুধু এই মানে কবিতাটি তা নয়, কি বলবো একদম মানে সকল শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য, এমনকি মানে বড়দের জন্য এই কবিতাটি খুবই গুরুত্বপূর্ণ। তো এই সুনির্মল বসুর কবিতাতে আমরা প্রবেশ করার আগে মানে কবিতায় মানে সুনির্মল বসু কোন প্রসঙ্গে এই কবিতাটি লিখেছেন মানে এই সম্পর্কে একটু মানে জেনে নেই। দেখো, মা বাবা, গুরুজন কিংবা শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে তো আমরা মানে পাঠ গ্রহণ করি তো বটেই, এর পাশাপাশি বিশ্ব প্রকৃতি থেকেও যে আমাদের অনেক কিছু শেখার রয়েছে এই কবিতায় এই কবিতায় মানে কবি সেটাই স্মরণ করিয়ে দিয়েছেন। তো প্রিয় ছাত্রছাত্রীরা, মা বাবা, গুরুজন কিংবা শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে আমরা পাঠ গ্রহণ শিখি বা অন্যান্য বিষয়ে আমরা শিক্ষা লাভ করি তো বটেই, তার পাশাপাশি বিশ্ব প্রকৃতি, যেমন প্রকৃতি থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। জল, পাহাড়, পর্বত, মানে বায়ু, আকাশ, সূর্য, মানে চন্দ্র, এগুলা থেকে আমরা অনেক কিছু শিকার রয়েছে। তো এই প্রকৃতি থেকে যে আমরা অনেক কিছু শিকার রয়েছে, এই কবিতাটির মাধ্যমে কবি মানে সুনির্মল বসু ওনার মানে ব্যক্তিগত ওনার মানে ওনার মনোভাব প্রকাশ করেছেন, ঠিক আছে? বা আমার শরীর বা আমাদের স্মরণ করিয়ে দিয়েছেন যে আমরা বিশ্ব প্রকৃতি থেকেও আমরা শিক্ষা লাভ করতে পারি। তো চলো আমরা কবিতাতে প্রবেশ করি। আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে বাইরে, ঠিক আছে? আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে বাইরে। এখানে কি বলা হলো প্রিয় ছাত্রছাত্রীরা?
আকাশ তার বিশালতা ও অসীমতা দিয়ে কবিকে উদার হতে শেখায়। মানে আমরা জানি কি আকাশের বিশালতা, আকাশ বিশাল আকৃতির, বিশাল আকারের বা অসীম, আকাশে কোনো শেষ নেই। তো অসীমতা এবং বিশালতা যে আছে আকাশ, এই আকাশের বিশালতা এবং উদারতা সরি অসীমতা দিয়ে কবি মানে কবিকে উদার হতে শেখায়। যেমন আকাশ কাউকে ছোট বড় করে না, আকাশের নিচে আমরা সবাই বসবাস করছি, আকাশ কাউকে ছোট হিসেবে দেখে না, কাউকে বড় হিসেবে দেখে না, সবাইকে সমান হিসেবে দেখে। আকাশের নিচে যারা বসবাস করছে, ধনী হোক গরিব হোক, সবাইকে মানে সমান চোখে দেখে। তারপরে দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইনি। মানে প্রত্যেকটি লাইনই খুব গুরুত্বপূর্ণ। এখানে কি বলো, মানে কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইনি। কর্মী, দেখো বায়ু কখনো বিশ্রাম নেয় না, আমরা জানি বায়ু যদি মানে বন্ধ হয়ে যায়, বায়ু যদি বিশ্রাম নিয়ে যায়, তখন আর জীবজগৎ থাকবে না। বায়ু কখনো বিশ্রাম নেয় না, সারাক্ষণ চলে। তাই কবি বায়ুর কাছ থেকে মানে কর্মঠ হওয়ার শিক্ষা পান। বায়ুর কাছ থেকে কবি মানে কর্মী হবার শিক্ষা পান, ঠিক আছে। কর্মী হবার মন্ত্র আমি মানে কর্মী মানে কর্মী হবার মন্ত্র বায়ুর কাছ থেকে পাই, ঠিক আছে। মানে যে ছাত্রছাত্রীরা সুনির্মল বসুকে মানে বা সুনির্মল বসুর আদর্শ মানে আদর্শ আদর্শিত হতে চায়, তো বা ওনাকে যারা মানে, এই কবিতাটি খুব গুরুত্বপূর্ণ। উনি ওনার ব্যক্তিগত মনোভাব প্রকাশ করেছেন, কিন্তু এইটা মানে সকল ছাত্রছাত্রীদের জন্য অতি প্রয়োজনীয়, গুরুত্বপূর্ণ, জীবনের মানে দৈনন্দিন জীবনের ক্ষেত্রে বা ভবিষ্যতে চলার ক্ষেত্রে এই কবিতাটি খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। শুধু যে মা বাবা আমাদেরকে শিক্ষা দেয় বা শিক্ষক শিক্ষিকা শিক্ষক শিক্ষিকারা আমাদের শিক্ষা দেয় তা নয়, সমগ্র জীবজগৎ, সমগ্র প্রাণী জগৎ, সমগ্র প্রকৃতি থেকে আমরা শিক্ষা লাভ করতে পারি। তারপর দেখো, পাহাড় শিখায় তাহার সমান হই যেন ভাই মৌনমহান, ঠিক আছে। পাহাড় শিখায় তাহার সমান হই যেন ভাই মৌনমহান। তো এখানে কি বলা হলো, পাহাড় তার স্থিরতা এবং দৃঢ়তায় কবিকে শেখায় মহত্বের সঙ্গে নীরব থাকতে। যেমন পাহাড় পর্বত যে আছে, পাহাড় যে আছে, তারা স্থিরভাবে দৃঢ়তার ভাবে তারা মানে দাঁড়িয়ে থাকে, ঠিক আছে। তারা কোনো উচ্ছৃঙ্খল করে না এবং স্থিরতা এবং দৃঢ়তার সহিত তারা মানে দাঁড়িয়ে থাকে, ঠিক আছে। তো এই স্থিরতা এবং দৃঢ়তায় কবিকে কি শেখায়, মহত্বের সঙ্গে নীরব থাকতে। তারা মানে নীরব থাকতে মানে আমরা আমরা জানি কি পর্বত এবং স্থিরভাবে মানে সুস্থিরভাবে দাঁড়িয়ে থাকে, তারা কোনো উচ্ছৃঙ্খল বা নড়াচড়া করে না। তো এই যে মানে নীরবতা পাহাড়ে, তো নীরবতা মানে শিখতে পারি আমরা বা কবি শিখতে মানে শিখতে পেরেছে, তার সঙ্গে আমরাও মানে সেটা আমি বারবার বলছি, সেটা যে সেটা যে কবির মনোভাব, সেটা কবির মনোভাব ঠিক আছে, কিন্তু সকলের জন্য আমরা মানে আমাদের জন্য সেটা প্রয়োজন। তো নীরব থাকতে আমার আমার মানে নীরব থাকতে মানে শেখায় পাহাড়। তারপরে মানে মৌন, মৌনমোহন বলতে মহান, মহত্বের সঙ্গে নীরবতা। মৌন তো মৌন তো আমরা কি জানি, মৌন তো আহ নীরবতা, আর মৌন মহান, মহান মহত্বের সহিত মানে নীরবতা থাকতে সাহায্য করে। মানে তারপরে এখানে বলছে কি, পাহাড় শিখায় তাহার সমান, তাহার সমান বলতে এখানে সমান বলতে অহংকার না করতে বলা হয়েছে, মানে অহংকার না করতে, মানে অহংকার করা, মানে অহংকার করা, অহংকার না করতে এখানে বলা হলো, মানে পাহাড় থেকে আমরা শিক্ষা পাই সেটা, মানে এখানে সব সমান, অহংকার মানে ধনী গরিব মানে কারোর সঙ্গে মানে অহংকার করতে নেই, সেটা আমাদের শেখায় পাহাড়। আর মৌন থাকতে মানে শেখায় এই পাহাড়। তারপর দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, খোলা মাঠের উপদেশে দিল খোলা হই তাই রে, মানে খোলা মাঠের উপদেশে দিল খোলা হই তাই রে, খোলা মাঠের উপদেশ, ঠিক আছে। খোলা মাঠ তার উদারতা এবং উন্মুক্ততায় কবিকে শেখায় খোলা মনে মানুষ হতে, খোলা মনের মানুষ হতে এই এখানে মানে মাঠ শেখায় খোলা মাঠের উপদেশে। মাঠ, মাঠ আমরা জানি কি উন্মুক্তভাবে থাকে এবং উদারতাভাবে থাকে, মাঠের মধ্যে কত কিছু মানে খেলাধুলা কত কিছু বা করা যেতে পারে, পারে এখানে মানে উদার উদার মানে উদারতার প্রকাশ, মানে এই যে উদার উদারতা মানে বৈশিষ্ট্য যুক্ত মাঠ, এই মাঠের উপদেশে মাঠ থেকে আমরা কি শিখতে পাই? মাঠ থেকে আমরা মানে আমরা শিখতে পাই, অর্থাৎ কবির মনোভাবটা প্রকাশ করলো কবি শিখতে মানে কবি মাঠ থেকে কি শিখতে পেলো, খোলা মনের মানুষ হতে, খোলা একদম দিলদার মানুষ হতে মানে শিক্ষা লাভ করে এই খোলা মাঠ থেকে। তারপরে এখানে সূর্য আমায় মন্ত্রণা দেয়, মানে সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে, বা খুব একটা গুরুত্বপূর্ণ কথা বললো, সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে। তো দেখো সূর্যের মতো দীপ্তিতে নিজ আলোয় আলোকিত হওয়ায় মানে প্রেরণা পান কবি, সূর্যের মতো দীপ্তিতে নিজ আলোয় আলোকিত হওয়ার প্রেরণা পান কবি। দেখুন সূর্য নিজে একটি উজ্জ্বল নক্ষত্র, সূর্য নিজে জ্বলে এবং নিজেই মানে কি বলবো নিজে থেকে আলোয় আলোকিত হয়, ঠিক আছে, নিজে তো নিজেই আলোকিত এবং নিজের আলোয় আলোকিত হয় এই সূর্য, এবং নিজের আলো আলোকিত হওয়ার মানে শিক্ষা আমরা পাই এই সূর্য থেকে। নিজের যেটা কোয়ালিটি, নিজের যেটা মানে মানে নিজের যেটা গুণাগুণ আছে, মানে নিজের উপর ভরসা করতে, নিজের উপর মানে নিজের আলো আলোকিত হওয়ার প্রেরণা পাই এই সূর্য থেকে আমরা। তারপর দেখুন চাঁদ শিখালো হাসতে মেদুর মধুর কথা বলতে, বাহ, চাঁদ শিখালো হাসতে মেদুর মধুর কথা বলতে। চাঁদ থেকে আমরা কি শিক্ষা পাই দেখুন, চাঁদ তার কোমল আলো ও শান্ত সৌন্দর্য দিয়ে শেখায় শান্ত, কোমল ও মধুর হতে। শান্ত, কোমল ও মধুর হতে। চাঁদ আমাদের কি শেখায়? মধুর হতে শেখায়, কোমল হতে শেখায়, শান্ত হতে শেখায়। ঠিক আছে? যেমন যেমন মানে মানে চাঁদের রাতে, মানে রাতের আকাশে চাঁদ দেখা যায়, এই চাঁদে মানে রাতে যখন চাঁদ ওঠে তখন কি শীতলতা, শীতলতা নেমে আসে, মানে শীতলতা শেখায়। আমরা মানে মধুর মানে মধুর কথা বলতে শেখায়। ঠিক আছে? মধুর কথা বলতে শেখায়, হাসতে শেখায়, শান্ত হতে শেখায়। মানে এক কথায় চাঁদ থেকে আমরা শান্ত হতে শিখি, মধুর কথা বলতে শিখি এবং কি বললো শান্ত হতে আমরা শিখি। ঠিক আছে? তারপরে দেখো, ইঙ্গিতে তার শিকায় সাগর, ইঙ্গিতে তার শিকায় সাগর, সাগর অন্তর হোক রত্ন আখর। ঠিক আছে? সাগর থেকে আমরা এখন কি শিখতে পাই এখানে বলা হলো, মানে ইঙ্গিতে তার শিকায় সাগর, অন্তর হোক রত্ন আকর। সাগরের গভীরতা ও বৈচিত্র্য থেকে শেখা যায় হৃদয়ের গভীরে রত্ন লালন করতে, হৃদয়ের গভীরে রত্ন লালন করতে। ঠিক আছে? সাগর কত আমরা জানি কত গভীরতা থাকে, কত মানে বৈচিত্র্য থাকে, সাগরের নিচে কত কত কিছু থাকে, বৈচিত্র্যময় থাকে। তো সাগরের গভীরতা ও বৈচিত্র্য থেকে শেখা যায় হৃদয়ের গভীরে, আমাদের যে হৃদয়ের গভীরে রত্ন লালন করতে, মানে হৃদয়ের মধ্যে যে রত্ন আছে আমরা সেটা লালন পালন, নিজের যে কোয়ালিটি, নিজের যে মানে নিজের যে গুণাগুণ আছে সেটাকে আমরা মানে লালন পালন করতে আমাদেরকে শিক্ষা দেয় এই সাগর। তারপরে নদীর কাছে শিক্ষা পেলাম, এক নদীর কাছে আমরা কি শিক্ষা পেলাম? নদীর কাছে শিক্ষা পেলাম আপন বেগে চলতে। ঠিক আছে? নদীর কাছে শিক্ষা পেলাম আপন বেগে চলতে। নদী আমাদের কি শিক্ষা দেয়? নদীর মতো নিজের গতিতে এগিয়ে চলার প্রেরণা পান কবি। মানে নদীর মতো, নদী আমরা জানি মানে এক জায়গা থেকে এক জায়গা থেকে অন্য জায়গা মানে মানে বইতে থাকে, বইতে থাকে। তো নদীর মতো এই সেটাও কিন্তু নিজে নিজে, নদী নিজে নিজে এক জায়গা থেকে অন্য জায়গাতে বইতে পারে মানে জল। তো নদীর মতো নিজের গতিতে মানে নিজের গতিতে আপন বেগে চলতে মানে শিক্ষা লাভ করি আমরা, মানে কবি শিক্ষা লাভ করলেন নদীর থেকে। তারপরে দেখুন, মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা। মাটির কাছে কি কি শিক্ষা পেলাম? মাটির কাছে মাটির কাছে সহিষ্ণুতা। সহিষ্ণুতা কথার অর্থ কি? সহিষ্ণুতা কথার অর্থ হলো ধৈর্য। ঠিক আছে? মাটি সবকিছু ধৈর্যের সঙ্গে গ্রহণ করে, মাটি অনেক কিছু ধৈর্যের সঙ্গে গ্রহণ করে। তাই তেমনি কবি সহনশীলতা শেখেন। সহনশীলতা, সহনশীলতার যে শিক্ষা, সহনশীলতা যে প্রত্যেকটি মানুষের যে থাকা উচিত, এই শিক্ষা পান কবি মাটি থেকে। মাটি কত কিছু সহ্য করে, কত কিছু নীরবে নীরবে থেকে সহ্য করে, কত কিছু বহন করে এই মাটির উপর। তাই মাটি থেকে আমরা মানে এই সহনশীলতার শিক্ষা লাভ করি। তারপরে আপন কাজে কঠোর হতে, আপন আপন কাজে কঠোর হতে পাষাণ দিল দীক্ষা। ঠিক আছে, আপন কাজে কঠোর হতে পাষাণ দিল দীক্ষা। আপন কাজে, আপন কাজে কঠোর হতে পাষাণ দিল দীক্ষা। পাথর, ঠিক আছে, পাথর তার কঠিনতায় কবিকে শেখায় সংকল্পে কঠোর হতে, সংকল্পে কঠোর হতে। পাথর যেভাবে কঠিন শক্ত মানে ঠিক সেইভাবে আমাদের আমাদের যে পরিকল্পনা, আমাদের যে এই শপথ বা আমাদের যে এই সংকল্প, এই সংকল্পগুলি কঠোর হতে শেখা। যেটা আমরা সংকল্প নিব সেটাতে যাতে আমরা অটল থাকি, সেই শিক্ষাটা আমরা পাথর থেকে পাই। ঠিক আছে, পাষাণ, পাষাণ দিল শিক্ষা। ঠিক আছে, মানে আপন কাজে কঠোর হতে পাষাণ দিল শিক্ষা, পাষাণ এখানে পাথর। ঠিক আছে, তারপরে ঝর্ণা তাহার সহজ গানে, ঝর্ণা তাহার সহজ গানে গান জাগালো আমার প্রাণে। ঝর্ণা তাহার সহজ গানে গান জাগালো আমার প্রাণে। ঝর্ণার যে সুর, যে সুরেলা প্রবাহে কবির হৃদয়ে জেগে ওঠে সঙ্গীত প্রেম। কবির মনে সঙ্গীত প্রেম জেগে ওঠে যে ঝর্ণার ঝর্ণার জল যখন মানে পড়ে বা ঝর্ণার জল যখন বয়, তখন ঝর্ণার যে সুরেলা প্রবাহে যেটা সুর হয়, যে ঝর্ণার যে সুর হয়, ঝর্ণার যে সাউন্ড হয়, এই সাউন্ডে কবির মনে মানে সঙ্গীত প্রেম জেগে উঠেছে। ঠিক আছে, তারপরে দেখো আহ শাম্বনানী সরসতা, শাম্বনানী সরসতা আমায় দিল ভিক্ষা। ঠিক আছে, শাম্বনানী সরসতা আমায় দিল ভিক্ষা। সবুজ বন কবিকে, সবুজ বন কবিকে জীবনের কোমল এবং প্রাণবন্ত দিক শেখা দেখা। সবুজ বন, সবুজ বন কি করে? জীবনের কোমল এবং প্রাণবন্ত দিক দেখায়। ঠিক আছে, তারপরে বিশ্বজোড়া, বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র। ঠিক আছে, বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র, নানান ভাবের নতুন জিনিস শিখেছি দিবারাত্র। এখানে কি বলা হলো? বিশ্বজোড়া পাঠশালা মোর, পৃথিবীর সবকিছু কবির শিক্ষার উৎস। তিনি নিজেকে সকলে ছাত্র মনে করেন। কবির মতে পৃথিবী যত কিছু আছে, প্রকৃতি যত কিছু আছে, সব কিছুই শিক্ষার উৎস, আর তিনি নিজেকে সকলের ছাত্র মনে করেন। ঠিক আছে, দিন রাত কবি শিখে চলেছেন বিভিন্ন অভিজ্ঞতা থেকে। দিন রাত, দিবারাত্র, দিবারাত্র তিনি বিভিন্ন জিনিস থেকে নতুন নতুন অভিজ্ঞতা শিখতেই চলেছে। ঠিক আছে, তারপরে এই পৃথিবীর বিরাট খাতায়, এই পৃথিবীর বিরাট খাতায় পাঠ্য যে পাতায় পাতায়, ঠিক আছে? এই পৃথিবীর কি বললো, এই পৃথিবীর বিরাট খাতায়, পৃথিবীর একটা বিরাট খাতায় পাঠ্য যে সব পাতায় পাতায়, প্রত্যেকটি মানে খাতায় মানে মানে একদম শিকার জিনিস, পাঠ্য যে সব পাতায় পাতায়, সব পাতার মধ্যে শিক্ষণীয় দিক আছে। পৃথিবীকে কবি একটি বিরাট খাতা মনে করেন, যার প্রতিটি পাতায় শেখার বিষয় রয়েছে। কবির মতে পৃথিবীর একটি বিরাট খাতা, পৃথিবীর একটি বিরাট খাতা এবং এই খাতা প্রত্যেকটি পাতায় পাতায় শিক্ষণীয় দিক রয়েছে, শিক্ষণীয় বিষয় রয়েছে। শিখছি যে সব কৌতূহলে সন্দেহ নাই মাত্র, ঠিক আছে? কবির শেখার আগ্রহ প্রবল, তিনি নিঃসন্দেহে জ্ঞান অর্জন মানে জ্ঞান অর্জনে উদ্গ্রীব। তা ওনার ওনার কোনো সন্দেহ নাই, কবি ওনার নিজ নিজ আগ্রহে, নিজ প্রবল আগ্রহে নিঃসন্দেহে মানে তিনি প্রকৃতি থেকে জ্ঞান অর্জনের জন্য উদ্গ্রীব, ঠিক আছে? মানে শিখতে যে কৌতূহলে, কৌতূহলে তিনি মানে এই প্রকৃতি থেকে বিশ্ব মানে বিশ্বজোড়া পাঠশালা থেকে এই বিশ্ব প্রকৃতি থেকে তিনি কৌতূহলে নিঃসন্দেহে মানে মানে জ্ঞান লাভ মানে করিতেছে বা করছেন, ঠিক আছে? কোনো সন্দেহ নেই। তো প্রিয় ছাত্রছাত্রীরা, এই কবিতাটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা দেখতে পারলাম যে শুধু আমরা আমরা শিক্ষাগুরু মা বাবা থেকে যে শিক্ষা গ্রহণ করি তা নয়, আমরা বিশ্ব প্রকৃতির প্রকৃতি যত পাহাড় পর্বত সাগর মহাসাগর তারপরে চন্দ্র সূর্য সব থেকে নদী পাহাড় সব মানে মাটি থেকে মানে প্রকৃতির বিভিন্ন মানে জিনিস থেকে প্রকৃতির বিভিন্ন মানে উপাদান থেকে আমরা মানে শিক্ষা লাভ করতে পারি। এই কথাটাই আমরা এখানে বুঝতে পারলাম। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটিকে ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক শেয়ার এন্ড কমেন্ট করো এবং আরও এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তাহলে আজকের জন্য বিদায় দাও, টাটা, বাই বাই।